খুলনার ওয়েস্ট জোন পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানির অজিবিটিকের বিষয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব এবং মেগাস্টার শাকিব খান বিদ্যুতের বিষয়ে কি কথা বললেন এবং বর্তমান অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস বিদ্যুতের বিষয়ে কি বললেন, আজকের এই ভিডিওতে পুরো আলোচনা করব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছেন একটি সাবস্ক্রাইব করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। খুলনার প্রধান কার্যালয় দুর্নীতি দমন কমিশন দুদকের সম্প্রতি অভিযানের পরিচালনা করেছেন। বাট রবিবার 22শে ডিসেম্বর 2024 তারিখে দুপুর 1টা থেকে 3টা পর্যন্ত মহানগরী বয়রা এলাকায় অবস্থিত এই কার্যালয়ে অভিযান পরিচালিত হয়। দুদকের সহকারী পরিচালক রকিবুল ইসলাম নেতৃত্বে এই অভিযান আরও উপস্থিত ছিলেন সহকারী পরিচালক মাহমুদুল হাসান শুভ্র এবং উপসহকারী পরিচালক মোহাম্মদ শামীম রেজা। বাট অভিযানের সময় অজিপটিকর বাস্তবায়িত এবং চলমান মোট 4টি প্রকল্পের নথিপত্র সংগ্রহ করা হয়, যার মোট ব্যয় ৫,০০০ কোটি টাকা। এই প্রকল্পগুলোর মধ্যে অনিয়ম এবং দুর্নীতির অভিযোগ রয়েছে, যা বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে। বিশেষ করে ৮ টাকার বিদ্যুৎ ইউনিট ২১ টাকায় বিক্রয়ের অভিযোগের পরিপ্রেক্ষিতে এই অভিযান পরিচালিত হয়। বাট দুদকের কর্মকর্তা অজিপটিকর সংশ্লিষ্ট কর্মকর্তার সঙ্গে আলোচনা করে এবং এর প্রয়োজনীয় নথিপত্র সংগ্রহ করেন। কিছু নথি এবং তাৎক্ষণিকভাবে সরবরাহ করা সম্ভব না হওয়ায় অজিপটিকের কর্তৃপক্ষ পরবর্তী দিনে সেগুলো সরবরাহের প্রতিশ্রুতি দিয়েছেন। এই অভিযানের মাধ্যমে দুদক নিশ্চিত করতে চায় যে অজিপটিকের প্রকল্পগুলোতে কোনো ধরনের অনিয়ম বা দুর্নীতি হয়েছে কিনা সংগৃহীত নথিপত্র পরিচালনা করে কমিশনারের প্রধান কার্যালয়ে একটি প্রতিবেদন দাখিল করা হবে। এদিকে 2024 সালে 8ই আগস্ট থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালন করছেন। তবে তার নেতৃত্বে সরকার দুর্নীতির বিরুদ্ধে টলারেন্স নীতি গ্রহণ করছে এবং দেশের বিভিন্ন সেক্টরে স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত করতে কার্যক্রম পরিচালনা করছে। খুলনার অজিপাটিকর প্রধান কার্যালয় দুদকের এই অভিযান সরকারের দুর্নীতির বিরুদ্ধে অবস্থানের একটি উদাহরণ। এই ধরনের কার্যক্রমের মাধ্যমে দেশের বিদ্যুৎ খাতে স্বচ্ছতা ও সুশাসন প্রতিষ্ঠার প্রচেষ্টায় অব্যাহত রয়েছে। অন্যদিকে মেগাস্টার শাকিব খান সম্প্রতি বিদ্যুৎ সরবরাহ এবং তার প্রভাব নিয়ে কথা বলছেন। শাকিব খান বলেন, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে বিদ্যুৎ সরবরাহ সঠিকভাবে নিশ্চিত না করা হলে cinema হলগুলো টিকে থাকা খুব কঠিন। cinema হলের জন্য বিদ্যুৎ হলো প্রাণশক্তি। বাট অনেক এলাকায় বিদ্যুৎ ঘন ঘন লোডশেডিং এবং সরবরাহের কারণে দর্শকরা হলমুখী হতে আগ্রহ হারাচ্ছেন। তিনি আরও উল্লেখ করেন, দেশের অনেক cinema হল এখনো পুরনো প্রযুক্তিতেই চলছে।
যা আধুনিক সিনেমার মানসম্মত প্রদর্শনীতেও বাধা সৃষ্টি করছে। I mean, বিদ্যুৎ সরবরাহ সমস্যা হলে এই চিত্র আরও খারাপ হয়। খুলনা বিদ্যুৎ অফিসের বিষয়টি আলোচনায় উঠে আসছে কারণ শাকিব খান সম্প্রতি এক অনুষ্ঠানে অংশ নিয়ে বিদ্যুৎ সমস্যার সমাধান চেয়ে সরাসরি বক্তব্য দেন। I mean, তার মতে বিদ্যুৎ অফিসগুলোর উচিত cinema হলগুলোর মতো সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলোর নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করা। এটি শুধু বিনোদনের জন্য নয়, দেশের সংস্কৃতির জন্য জরুরি। ওভারঅল ভিডিওটা ছিল এ পর্যন্ত। খুলনা অজপাটিকের বিষয়টি আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।